রাজ্যের বিভিন্ন ভাতা পাওয়া উপযুক্তদের অবিলম্বে ভাতা দিতে হবে, খাদ্য সামগ্রী দিতে হবে, প্রতি মাসে কমপক্ষে বারো দিনের কাজ প্রদান করতে হবে, মাসিক আর্থিক সাহায্য প্রদান করতে হবে।
করে দিচ্ছে, বন্ধ, সব চারিদিকে ত্রাস তৈরি করছেন। এখন আবার নতুন নাটক শুরু হয়েছে। কি হচ্ছে? বিজেপির এমএলএ যারা, তারাও বলছেন বলছেন কাজ হচ্ছে না, মুখ্যমন্ত্রী যা বলছেন এগুলি হচ্ছে না। এক মন্ত্রী আরেক মন্ত্রীকে বলছেন, কাকু আরে এটা কি হচ্ছে? মুখ্যমন্ত্রী বলছে তেরো তেইশ হাজার চাকরি দিয়েছে, ছিয়ানব্বই হাজার চাকরি কোথায় কোথায় হয়েছে আমি তো জানি না। আর উপমুখ্যমন্ত্রী বলছেন আমিও তো বাবু জানি না। আগে বলতো মানুষ, মানুষ যখন বলতো তখন বলতো এটা সিপিআইএম, এখন বলছে বিজেপির এমএলএরা, মন্ত্রীরা। এখন তাদের কি ভাষা হবে আপনারাই বলুন। তারা তারাও সিপিআইএম না। মানুষ কিন্তু সব লক্ষ্য করছে, সব যখন সময় আসবে তখন কিন্তু বাঁচবেন না। এই সমস্ত কিছু কিছু মানুষ যখন কথা বলছে, মানুষ যাতে কথা বলতে না পারে তার জন্য আক্রমণ, সন্ত্রাস সব দিকে নামিয়ে আনার জন্য চেষ্টা করছে। এখন কিন্তু রেহাই পাচ্ছে না। যে সমস্ত লোক দিয়ে তারা এই সমস্ত বামফ্রন্টের বাড়িঘর থেকে অফিস আদালত ভাঙচুর হয়েছে, এখন কিন্তু ওই লোকই তাদের বাড়িঘর আবার আক্রমণ সংগঠিত করছে, রেহাই পাচ্ছে না। দেখবেন তো গত কিছুদিন আগে ওই চার ইয়াতে গিয়েছিল কাঞ্চনবাড়ি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দৌড়িয়ে কোন রকমে যান বাঁচিয়েছে। মানুষ জিজ্ঞাসা করছে কথা বলার জন্য, কথা বলছে না, কারণ বিপদ। যে সমস্ত কথা বলছে এই কথা তো রক্ষা হচ্ছে না, এখন আর নতুন করে কি বলবে, বলার ভাষা নেই। আমি বেশি কিছু বলতে চাই না। মানুষের প্রয়োজনীয় যে বিষয় ব্যবস্থা আছে করার দরকার, এগুলি করব, কোনো প্রশ্ন নেই। মানুষকে আমাদের কাছে আসতে হবে না, মানুষকে কথা বলতে হবে না। এরকম ভাবে মুখরোচক শব্দ আমরা তিন বছর ধরে শুনছি, আমরা চুপ করে আছি, কিন্তু বাস্তব কি? মানুষ অভিজ্ঞতায় কথা বলতে শুরু করেছে, কি হচ্ছে? কোনো কিছু হচ্ছে না। এইগুলি যখন মানুষ বলছে, বলছেন এটা সিপিআইএম।
কোন তফসিলি জাতি অংশের মানুষের তো কোনো প্রশ্নই নেই, মৎস্যজীবী অংশের মানুষের কোনো প্রশ্নই নেই। তাদের অধিকার, তাদের এই যে বাঁচার কিছু ব্যবস্থা ছিল বামফ্রন্ট সরকারের সময়, এইগুলি আজকে ভুলুণ্ঠিত। এই নিয়ে কোনো প্রশ্ন নেই, কেউ কথা বলছে না। এইগুলি ছেড়ে দিয়েও সমস্ত মানুষের আজকে বিপদ। মানুষ যখন কথা বলছে, বলছে এটা সিপিআইএম, এটা বামপন্থী, এরকম ভাবে তকমা লাগিয়ে লাগিয়ে তাদেরকে স্তব্ধ করার জন্য, ডাইভারশন করার জন্য চেষ্টা করছে।
মিছিল শুরু হয়ে একশো মিটার যাওয়ার আগেই মিছিল বন্ধ করে দেওয়া হয়েছে। তেমনি অন্যান্য মহকুমাতে হচ্ছে, অন্যান্য গণসংগঠনের ক্ষেত্রে হচ্ছে। এটা কি চলছে? আমাদের দাবিগুলোর মধ্যে আপনারা শুনেছেন, মহকুমা সম্পাদক একটা একটা দাবি করে এখানে পড়েছে। এমন একটা দাবি আছে যে দাবি এই সরকারকে এখন পদত্যাগ করতে হবে। এই দাবি পূরণ করতে গেলে অসাধ্য, এই সরকার পারবে না। এই দাবিগুলির মধ্যে একটা দাবি আছে জনগণের স্বার্থ বিরোধী। কার দাবি এগুলি? এ রাজ্যের সাধারণ মানুষের, গরিব মানুষের, শ্রমজীবী মানুষের, রেগার শ্রমিক যারা তাদের, ভাতা পায় যারা তাদের, কর্মহীন বেকার যুবক যুবতী যারা তাদের দাবি। এই দাবি নিয়ে কথা বলা যাবে না। এ কি ব্যবস্থা চলছে, এটা মেনে নেওয়া যায়? আমরা এর প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই।
পরিযায়ী শ্রমিকদের স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চর্মশিল্পী, মৎস্যজীবী, লন্ডজীবী, হরিজনদের মাসিক আর্থিক বন্ধুগণ হবে। সংরক্ষণের একশো শতাংশ রোস্টার প্রথা মানতে হবে। কর্মসংস্থান প্রদান সাপেক্ষে বেকারদের বেকার ভাতা প্রদান করতে হবে। হবে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের অবিলম্বে পুনরায় চাকরিতে বহাল করতে হবে। আগামী ছ মাস রাজ্যে স্থায়ী কর্মহীন প্রতিবারকে প্রতি মাসে সাত হাজার পাঁচশো টাকা নগদ প্রদান করতে হবে। মাথা পিছু।